নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও না বেশ ভালো আছি। আর দেখো আজকের ভিডিওটা কিন্তু একদম সকালবেলা থেকে দেখো আমি রান্নাঘরে, তো সেটাই তোমাদের শেয়ার করছি। আর আমি তো রান্নাঘরে অর্ধেকটা কাজ প্রায় আমার হয়েও গেছে, যেমন কাটাকুটো আর কি। তো দেখো এদের মিষ্টি মশলা করে নিয়েছি, বেগুন কেটে নিয়েছি, ডাল সিদ্ধ আমার মানে হয়ে গেছে, আর এদিকে জল ফুটছে আর কি, আর ভাতটাও বসিয়ে দিয়েছি, আর পনিরটা আমি কাটবো আর কি। তো দেখো এখন কিন্তু 6টা 10 বাজে, তার মানে বুঝতেই পারছো আমি কখন উঠেছি ঘুম থেকে। তো আসলে আমি 5টার সময় আজকে ঘুম থেকে উঠেছি। তো এই কাজগুলো রান্নাবান্না আমি করে একটা জায়গায় আজকে বেরোবো, তো সেই কারণেই আজকে তোমাদের এখন থেকে আর কি ভিডিওটা শ্যুট করছি। আর দেখো আকাশটা মানে রোদ্দুর এখনও কিন্তু ওঠেনি সেভাবে, একটু মেঘলা মেঘলা আর ভীষণ সুন্দর কিন্তু আকাশটা, তাই না বলো? তো তারপর দেখো লাবু, রিভু, বিভু ওরা কিন্তু তিনজনেই এখনও ঘুমোচ্ছে, আর আমি এই যে এর মধ্যে কিন্তু এই কাজগুলো করে নিয়েছি আর কি। কারণ এই কাজগুলো করে রেখে না গেলে না ওরা সাধারণত কি মানে সাধারণত না মানে ওরা সারাদিনে কী খাবে কি করবে, তো সেই কারণেই মানে আমাদের মায়েদের যারা আর কি হাউস ওয়াইফদের যে টেনশনটা থাকে আর কি, আমরা বাড়ি থেকে বেরিয়ে গেলে তো কী হবে ওরা যখন বাড়িতে থাকবে, তো সেইটা মাথায় নিয়ে আগে সেই সব কাজকর্মগুলো আগে গুছিয়ে রেখে তো তারপর আমি 7:30টার পরপরই বেরিয়ে যাবো আর কি। আমার আসলে আমি আজকে ট্রেনে করে একটু পলাশিতে যাব একটু বিশেষ কাজের জন্য, তো সেই কারণেই। তো দেখো আমি কিন্তু রান্নাটাই যে করছি। আর আসলে আমরা আজকে আর না আজকে ভীষণ একটু খুশিও আছি, কারণ আজকে চার বোনের সঙ্গে মায়ের সঙ্গে দেখা হবে। আর আমরা চার বোন, আমাদের ভাই নেই, তো চার বোন মা সবাই একসঙ্গে দেখা হবে, একটা বিশেষ কাজে যাব, তো সেই কারণেই আর কি। তো দেখো রান্না বান্নাটা কিন্তু আমি করছি এদিকে, আর মনে মনে না ভীষণ খুশি যে আজকে সবার সঙ্গে দেখা হবে। আর বোন দেখবে, মা সবার সঙ্গে দেখা হলে না মনে একটা আলাদা এনার্জি আর অনেকটা খুশি হয়ে যায় মনটা। তো বাপের বাড়ির মানুষের সঙ্গে দেখা হলে না সত্যি বলছি কী যে ভালো লাগে। শুধু নিজের ভাই বোন না, মানে বাপের বাড়ির এলাকার না, কাউকে যদি তুমি আর তোমার যেখানে বিয়ে হয়েছে সেখানে আশেপাশে যদি কাউকে বা ট্রেনে বাসে কাউকে দেখো না, তখনই মনে হয় যেন ভীষণ মনটা না অনেক ভালো লাগে যে আমরা মানে এরকম একটা জায়গায় থাকতাম, আমাদের ওখানে ওই দাদা বা কাকা এরকম আর কি। তো সেটাই আর কি। তো তারপর দেখো এই যে রিভুর ছোলাটা ছিল না, তো ছোলাটাও আমি গুঁড়ো করে মানে রেখে যাচ্ছি, গুঁড়ো করা ছিল না আর কি। তো রেখে আমি আর কি দুধটা গুলিয়ে রেখে যাব, কারণ দুধটা গোলানো মানে ঠিকঠাক করে দিতেও পারবে না, বিভুও দিতে পারবে না, লাবুও দিতে পারবে না। তো আমি মানে চেষ্টা করলে ঠিকই পারবে, কিন্তু ওই যে কারোর ভরসাই মানে কি করবে না করবে সেই কারণে আর কি। আর এই দেখো তালের বড়া করছি, এইটার একটা বিশেষ কারণ। আসলে আমার একটা সেজো বোন আছে, ও না মানে কি বলবো, একটু কাজকর্ম থেকে একটু কষ্টই পাই বলতে পারো। তো আর ওর যেহেতু মেয়েটাও ছোটো, সেই স্কুলে দিয়ে আসতে হয় নিয়ে আসতে হয়, সেই সব কারণেও। আর তারপরে বিশেষ কারণ হচ্ছে ইচ্ছা থাকলে উপায় হয়, দেখবে আমাদের যেমন ইচ্ছা থাকলে ঠিক আমরা ঠিক করতে পারবো, সেই ইচ্ছাটা থাকতে হবে। তো ওর সেভাবে ইচ্ছাটা হয়নি, কিন্তু খেতে ইচ্ছা হয়েছে। তো আমরা অনেক দিন ধরে তালের বড়া করে করে খাই, কিন্তু ও বলছিল যে আমি এখনও খাওয়া হয়নি জানিস তো। না আমার মানে খুবই খারাপ লাগছিলো যে ও এখনও খায়নি। তো আমি ওকে অনেকবার বলেছি আমাদের বাড়িতে আসতে, তো ওরা আসে মানে আসা সম্ভব হয় না। তো তারপর ওর জন্যই আর কি বিশেষ করে তালের বড়াটা করে নিয়ে যাওয়া। তো সকাল সকাল করছে এই কারণে যে গরম গরম থাকলে না বেশ ভালো লাগে খেতে, দেখবে। তো তারপর দেখো এদিকে কিন্তু আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। তো তার মধ্যে আমি ঘরটা সামনের দিকটা ঝাড় দিয়ে নিলাম, আর ওই দিকেও কিন্তু আমি ঝাড় দিয়েছি, কারণ দেখো আমি আজকে ভীষণ ব্যস্ত আছি, তো সবটা কিন্তু তুলতে পারছি না, তার মধ্যে দিয়েও কিন্তু অনেকটা তোলার চেষ্টা করছি তোমাদের দেখানোর জন্য। তো দেখো বেগুন ভেজে নিয়েছি, ভাত হয়ে গেছে, ডালটা হয়ে গেছে, মুসুর ডাল আর কি। আজকে কিন্তু আমাদের নিরামিষ, তো সেই কারণে এই রান্না বান্না। আর এই যে পনিরটা দিয়ে তরকারি করেছি, আর পনিরটা দিয়ে তরকারি কারণে এটা হচ্ছে লাবু রিভু এরা ভীষণ ভালো খায়, তো সেই কারণেই। আর এদিকে দেখো আমি কিন্তু সব সমস্ত কাজ ঘরের করে নিয়ে একদম পরিষ্কার করে বাসন টাসন মেজে রেখেছি। আর এদিকে তালের বড়া দেখো হচ্ছে, আর ওটা না আর করবো না, কারণ টাইমও নেই, আর এসে বাড়িতে এসে করে দেবো আর কি। ছেলে মেয়েকে তো কিছুটা রেখে যাব, আর বেশি করেই নিয়ে যাব আর কি, যেহেতু মাও আছে, দিদিরা আছে, বোন আছে, তো সবাই মিলেই মানে খাওয়া হবে আর কি। তো সেই কারণেই তো কিছুটা মেখে রেখে যাবো, টাইম নেই সেই কারণে। আর এই দেখো এদিকে কিন্তু আমার চাটাও হয়ে গেছে, আর এই যে রেখে দিলাম ফ্রিজে। আর রিভুর জন্য জলটা গরম করেছি দেখো, সেটাও আমি গুলিয়ে রাখবো। আর দেখো 7:15, এর মধ্যে কিন্তু আমি ড্রেসটাও পরে নিয়েছি। তো এবার রিভুকে আর লাবুকে ডাকবো আর কি। তো ওরা কিন্তু ঘুমোচ্ছে এখনও, দেখো ওঠেনি, রিভুও ঘুমোচ্ছে। রিভু সাধারণত কিন্তু উঠে যায়, যেহেতু ওর শরীরটা কী বলতো খুব খারাপ না, একটু ঠান্ডা বা চোখটা একটু ফোলা ফোলা মানে একটু হালকা আছে আর কি, তো সেরকম সমস্যা না। তো মা আসবে বাড়িতে, মানে শাশুড়ি মা আর কি, তো মা সারাদিন থাকবে। তো আমি রান্না বান্না করে রেখে যাচ্ছি, মা সারাদিন দেখবে, কোনো অসুবিধা হবে না আর কি। তো সেই কারণেই তো দেখো মা যদি না থাকতো তাহলে কিন্তু ওকে হয়তো আমার নিয়ে যেতে হতো, আর নিয়ে গিয়ে দেখো খুব কষ্ট ট্রেনে বাসে, যেহেতু আমি ফিরে চলে আসবো তো সেই কারণেই ওকে রেখেই যাব। তো তারপর দেখো এই যে বড়া এই কটাই রেখে যাচ্ছি, আর আমি কিন্তু কৌটা ভরে নিয়ে যাচ্ছি। আর এই যে সব সুন্দর করে টেবিলের ওপরে রেখে যাচ্ছি, আজকে কিন্তু নিচে রাখি না, কারণ খুঁজে খুঁজে ওরা ঠিক কি বলবো খেতেও মানে নিজেরা যদি কিছু না নিয়ে খায় না তো খেতেও পারবে না, তো সেই কারণে গুছিয়ে সুন্দর করে রেখে যাচ্ছে যাতে সব কিছু হাতের কাছে পেয়ে যায়। আর এই দেখো রিভু কিন্তু এদিকে উঠে পড়েছে, আর বিভু কিন্তু পাশে শুয়েই আছে। তো ও না ভাবছে তুমি কোথায় যাচ্ছ, আর আমি যদি ওকে বলি না যে আমি থানায় যাচ্ছি, তো ভোট দিতে যাচ্ছি, তো সেটা বললে না ও একদম চুপ করে যায়, আর কিছুই বলে না, নাহলে ভীষণ বায়না করে। তো দেখো ওকে কিন্তু আমি মানে একটু বুঝিয়ে তারপর সেটা আর তোলা হয়নি, বুঝিয়ে রেখে তো আমি এই যে রেডি হয়ে নিয়েছি, সিম্পলভাবেই রেডি হয়ে নিয়েছি। আর এইদিকে দেখো চাটা আমি খাচ্ছি, আর ওকে লাবুকে বললাম ভাইটাকে একটু ইয়ে করে না, মানে দুধটা খাইয়ে দিস। আর আমি ওকে ব্রাশ করিয়ে জল খাইয়ে দিয়ে গেলাম কিন্তু রিভুকে। তো যেটুকু পারি আর কি সেটুকু কিন্তু গুছিয়ে আমাদের রেখে যেতে হয়, মাথায় রেখে আর কি। আর এদিকে দেখো ট্রেনের টাইম আছে, যেহেতু 8টা 20-তে ট্রেন, মানে হাজারদুয়ারিতে আমি আজকে যাব, তো সেই কারণেই তো তাড়াতাড়ি করে দেখো বেরিয়ে গেলাম। আর দেখো বেরোনোর সঙ্গে সঙ্গে বাড়ির সামনে থেকে এক গুচ্ছ ফুল দেখে মনটা না আরও খুশি হয়ে গেল। আর আকাশটা দেখো কি মিষ্টি না, মানে কি বলবো, বাড়ির ওপরে আকাশটা যেন এত ভালো লাগছে। তো দেখো এখান থেকেই আমি বাস বা অটো ধরবো, তো কিছুটা সময় দাঁড়িয়ে থেকে না বাস পেলাম না, তো অটোতে করেই এলাম, বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। তো তারপর দেখো ট্রেনের টিকিটটা আমি কেটে নিলাম। আর এটা রানাঘাট স্টেশন, স্টেশনে আমি একদম পৌঁছে গেছি। আর দেখো রোদ উঠেছে কি সুন্দর, সকালবেলার দিকে কিন্তু একদম রোদ উঠেছিল না, তো এখন কিন্তু বেশ সুন্দর রোদ উঠেছে। আর বাড়িতে সারাক্ষণ কাজ করেছি না, এত পরিমাণে ঘেমে গেছি তোমাদের আর কি বলবো, একটুও মানে বসার সময় হয়নি, তো ভীষণই ঘেমে গেছিলাম। আর মনে হচ্ছে সেই কষ্টটা যাচ্ছিলো না আর কি সারাদিনই। আর আজকে না সারাদিনই ছোটাছুটি করতে হবে দেখো। তারপরে 5 মিনিট 10 মিনিট মতো দাঁড়িয়ে থাকার পর পর না ট্রেনটা একদম চলে এসে ঠিক টাইম মতো আর কি। তো দেখো ট্রেনে কিন্তু আমি উঠে পড়বো। আর এই ট্রেনেই না দিদি বোন ওরা সবাই যে কলকাতা থেকে, কিন্তু ওরা সব কলকাতায় বা পলতাতে থাকে বোন, আর এটা কিন্তু বোনের মেয়ে, এরা সবাই কিন্তু একসঙ্গে আছে। বোনের মেয়েটাকে ওকে নিয়ে আসতেই হলো, কারণ বোনটা না বাড়িতে যাবে মায়ের সঙ্গে আর কি, তো সেই কারণেই ও নিয়ে এসছে। আর দেখো এই যে আমার বড়দি ব্লু কালারের ড্রেস পরা, ওর মেয়েও কিন্তু আমার ছেলের বয়সী, তো মানে জামাইবাবুর কাছে রেখে এসছে। আর ওই যে হলুদ কালারের চশমা দেখে মানে ড্রেস আর চশমা পরে আছে, ওটা কিন্তু আমার ছোটো বোন। আর এই যে এইদিকে পিঙ্ক কালার, ওটা হচ্ছে কিন্তু আমার সেজো বোন, আর আমি হচ্ছে মেঝো আর কি, আমরা চার বোন এই যে। আর এই দেখো বোনেরা এক জায়গায় হলে কিন্তু বেশ মানে আমাদের তো খুব সুন্দর কাটে, খুব ভালোভাবে কাটে, খুব আনন্দে কাটে। তবে এটা ভেবো না যে আমাদের মধ্যে ঝামেলা হয় না, ঝামেলা তো অবশ্য হয়, কিন্তু তার মধ্যে দিয়েও না আমরা মানে খুব সুন্দর মুহূর্ত কাটাই, কারণ আমরা জানি আমরা চার বোন একে অপর ছাড়া আর কেউ নেই আমাদের, তো মা চার বোন ছাড়া, তো সেইভাবে আমরা কিন্তু সবাই মিলেমিশে থাকার ভীষণভাবে চেষ্টা করি। তো চেষ্টা বলতে আমরা খুব সুন্দরভাবে সবাই সবাইকে মানে কেয়ার করি আর থাকিও, এমনই আর কি। আর এই দেখো ছোটো বোনের সঙ্গে কিন্তু আমার ভীষণ ভালো বন্ডিং, কি বলবো, ও যে আমাকে আজকে মানে তোমাকে ক্যামেরায় তোমরা দেখতে পারবে, ও যে আমাকে কতবার আজকে খাইয়ে দিয়েছে, তো মানে এটাই শুধু আমরা কিন্তু ক্যামেরায় দেখাচ্ছি সেটা কিন্তু না, মানে এটা আমার ছোটো বোনের সঙ্গে মানে ভীষণ মানে একটা অন্যরকম, যেহেতু ও সবার ছোটো তো ওর সঙ্গে কিন্তু আমার একটা অন্যরকম একটা ভালোবাসা আছে। তো ছোটো বোন বলে না, আমাদের সবার সঙ্গে সবার আছে, তবু তার মধ্যে দিয়ে যার সঙ্গে একটু বেশি। তো দিদির সঙ্গেও, দিদি যেমন আমার থেকে অনেকটাই বড়। তো বড় বড় আমরা মানে সবাই কম বেশি অনেকটা অনেকটা করে কিন্তু ডিফারেন্স ছোটো বড়, জানো তো। তো মানে 3-4 বছরের এক একজন, মানে 4-5 বছরের ডিফারেন্স। তো সেটাই বলছে দিদি শুধু যেমন দিদি যেমন কি বলো তো, মা দিদি যেমন দিদি, আবার মায়েরও একটা জায়গায় কিন্তু। তো দিদি কিন্তু আমার দিদি কিন্তু ঠিক তেমনই, মানে ও যে আমাদের কীভাবে কেয়ার করে কি বলবো তোমাদের, তো এতটাই ভালোবাসে। তো দেখো বাড়ির থেকে দিদি ডিম সিদ্ধ, তো বোন কেক, তো এটা সেটা এক একজন এক এক রকম নিয়ে এসছে। তো আর কি বলতো, সবাই কিন্তু 5টার সময় ঘুমের থেকে উঠে রেডি হয়ে তাড়াতাড়ি করে বেরিয়ে এসছে। তো কে কী নিয়ে আসবে, তো হঠাৎ করে সিদ্ধান্ত, তো যে যেটুকু পেরেছে সে সেইটুকুই তাড়াহুড়ো করে নিয়ে এসছে। আর এই দেখো সেজো বোনটা এইটার জন্যে বিশেষ করে আনা, তো এই কিন্তু খায়নি তালের বড়া করে, মানে এখনও এই বছরে। তো বড় তাল তো শেষই হয়ে গেলো, কবে খাবে। তো যাই হোক, আমি যখন এলাম তো আমার বাড়িতে তাল মাখা ছিল, আগের দিনই মেখে রেখেছিলাম। তো সেটাই সকালবেলা মেখে আমি গরম গরম ভেজে নিয়ে এসে, তো ওরা বলছে কী সুন্দর গরম গরম দিদি। তো বোনটা কিন্তু ভীষণ খুশি হয়ে গেল। তো এও দেখো এও খাচ্ছে আর কি। তো আর এই যে বোনের মেয়েটা, ও বলছে মিমি খুব সুন্দর হয়েছে। তো দেখো ও কিন্তু বেশ এনজয় করছে আমাদের মাঝখানে এসে, জানো তো। তো এটা কিন্তু স্টেশন, মানে পলাশী স্টেশন আমরা চলে এসেছি। তো এখানে কিছুক্ষণ সময় আমরা কাটিয়েছিলাম। তো যেহেতু আমরা যাব একটা জমি রেজিস্ট্রির ব্যাপারে, তো এখান থেকে আরও প্রায় 20 কিলোমিটার ভেতরে আর কি পলাশী। তো এখানে এখনও টাইমটা হয়নি, তো আমরা অনেকটা আগেই চলে এসেছি। আর এদিকে ট্রেনটা না ঠিকমতো সময় অসময় মানে সব সময় ঠিকঠাক পাওয়া যায় না, তো সেই কারণে আমরা তাড়াতাড়ি চলে এসেছি। আর এই দেখো সব কিছু খাওয়ার পরে না আমরা এই যে বোন আবার একটু হজমের সে কী বলে আমলকি, তো সেইগুলোও নিয়ে এসেছে, তো সেইগুলো আমরা সবাই এক করে খেলাম আর কি। তো দেখবে মানে একটা আলাদা একটা এনার্জি, সংসারের মধ্যে ছেলে মেয়ে তো আলাদা একটা জায়গা, ওখানে তো আমাদের যেতেই হবে। তো তার মধ্যে দিয়ে না বোনেদের সঙ্গে বা বাড়ির সঙ্গে একটু সময় কাটালে যে কী ভালো লাগে কি বলবো। তারপরে দেখো এই যে আমরা কিন্তু বাসে উঠে পড়েছি, বাসে উঠে যে আবার ক্যাডবেরি না কি কিনেছে। তো দেখো আমি আর দিদি বসেছি, আর এই যে বোন, বোনের মেয়ে, বোন একাই বসেছে, আর ছোটো বোন আর ছোটো বোনের মানে মেয়ে, সেজো বোনের মেয়ে বসেছে। তো দেখো এইভাবে কিন্তু আমরা অনেকটা গল্প করছিলাম। আর কি তুলবো, দেখো বারবার কিন্তু আমরা ক্যামেরার দিকেই তাকাচ্ছি। তো এইভাবেই কিন্তু আমাদের সময়টা আজকে যে কী ভালো কেটেছে তোমাদের কি বলবো। তো এই যে দেখো বাসে বোনের মেয়েটাও কিন্তু ও আর খাবে না, ওর আর ভালো লাগছে না। তো ও কিন্তু ভীষণ আমাদের সঙ্গে মানে সবসময় দেখা না হয়, মাসিদের সঙ্গে তো আলাদা একটা টাচ থাকবেই। তো ও বারবার বলছিল মিমি তুমি রিভুকে আনোনি, জিনিয়া আসেনি, তো দিদি আসেনি, তো থাকলে আরও বেশি খুশি হতো। তো দেখো মাকে পেয়ে যে মানে আমাদের আরও কত খুশি হয়ে গেছে, তো খুশি হয়ে গেছি আর কি। তো কি বলবো, তো মানে আমি কিছু বলতে পারছি না জানো তো, মানে কি বলবো তোমাদেরকে। তোমরা এটা ভেবো না যে আমরা সবসময় শুধু ক্যামেরার সময় বা ভিডিও করছি বলে এরকম করি, সেটা না, মানে এর বাইরেও কিন্তু আমরা অনেক রকম মানে সময় কাটিয়েছি, কিন্তু সেটা তোমাদের সঙ্গে দেখাইনি, তোমরা ভাবো একটু বেশি বেশি হয়ে যাচ্ছে আর কি। তো দেখো এখানে কিন্তু ভীষণ বৃষ্টি হয়েছে, আর কি পরিমাণে যে গরম ছিল, আমাদের যে কি টায়ার্ড হয়ে গেছে আমরা, মানে এখনই খুব ক্লান্ত হয়ে গেছি, যেমন গরম।
আর বৃষ্টিতেও না আমরা একটু একটু ভিজে গেছিলাম জানো তো, মানে বাস থেকে যেই নেমেছি তো তারপরেই এত পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেছে এখানেই পলাশিপাড়াতে। তো দেখো তারপরে এই যে একটা কাকুদের গাড়ি, তো সেই গাড়িতে করে আমাদের তারপর মানে এই যে এখানে কাজ আমাদের কিছুটা হলো, হওয়ার পরে এই যে এখানে বসে আছি, তো গাড়িতে করেই আমাদের দিয়ে আসবে আর কি। তো তারপর দেখো আমরা এখানে বসে, মানে যেহেতু আমরা একটা জায়গায় এসেছি তো সেখানে তো বসার ঠিক মতো জায়গা থাকে না, তো আমরা এই যে গাছের তলায় বা ভেতরে অফিসের ভেতরে বসার জায়গা ছিল সেখানেও ছিলাম, তো সেখানে আর ক্যামেরা করা হয়নি। তো এইভাবে মার সঙ্গে অনেকটা কথা বলছিলাম, মা যেহেতু বাড়িতে একা একাই থাকে তো বলছিলাম তুমি ঠিকঠাক রান্না বান্না করে খাবে বা এটা সেটা, দেখবে একা একা থাকলে না ঠিকঠাক মানে কোনো কিছুই হয় না। তো সেই কারণে মাকে অনেক কিছু বোঝাচ্ছিলাম। আর দেখো বোনের মেয়েটা বলছে এদিকে এসো এদিকে এসো, তো সেটাই বলছে, ও একা একা গাড়ির মধ্যে ছিল তো, যেহেতু সামনেই ছিল তো তারপরেও বলছিলো। আর এই দেখো মায়ের জন্য না আমাদের ভীষণ মন খারাপ হয় আর টেনশন হয়, কি বলবো, মানে কান্নাও কান্নাও করি আর কি, এমন লাগে যে মা যেহেতু একা একা থাকে, আমরা চার বোন কেউ মায়ের সঙ্গে নেই, রাত হলে একা একাই থাকে, তো সেইগুলো নিয়ে না ভীষণ টেনশন হয়। তো মা ছাড়া আমাদের কেউ নেই গো, কি বলবো তোমাদের, মানে চার বোন থাকলেও মায়ের প্রতি একটা আলাদা ভালোবাসা আমাদের, তাই না বলো? সবারই থাকে, শুধু আমার বলে না। তো দেখো মায়ের পাশে একটু বসে অনেক কথা বলছিলাম, আবার একটু ভিডিও করছিলাম। তো এই যে দিদি দেখো, দিদিও মানে যে দিদিও যেহেতু ফিরবে, সবাই সবার বাচ্চা নিয়ে কিন্তু বাড়িতে রেখে এসছে, আর কেউ না এখনকার বাচ্চাগুলো দেখবে মায়ের হাতে ছাড়া, মা ছাড়া কেউই ঠিকঠাক খাওয়াতে পারে না। তো এটা দেখো, এটা কিন্তু জলঙ্গি নদী আর কি, তো তার পাশ দিয়েই আমরা আসলাম। আর এই যে দেখো আমরা কিন্তু একটা হোটেলে চলে এসেছি। তো এই যে ছোটো বোন আর আমি বসেছি, আর আমরা কিন্তু খাচ্ছি, খেতে বসেছি। আর খেতে বসে দেখো আমরা মানে বলছি যে ভিডিও করছি, আর বোনটা না খেতেই পাচ্ছে না, ওটা লজ্জা লজ্জাই পাচ্ছে। দেখো ও কিন্তু আবার আমাকে যে খাইয়ে দিল। তো এটা কিন্তু শুধু ক্যামেরার সামনে করছি সেটা না, কিন্তু এটা কিন্তু আমাদের হতেই থাকে। তো এর মধ্যে কিন্তু আমিও ওকে মানে খাইয়ে দিয়েছি। তো দেখো তারপর আমরা কিন্তু খেয়ে দিয়ে এই যে গাড়িতে উঠে পড়লাম, আর এখন আমরা কিন্তু ট্রেনে করে বাড়ি চলে আসবো। তো মা আর ওই যে পেছনে বোনটা দেখো, সেজো বোন, আর ও সেজো বোনের মেয়ে আছে আর কি, ওরা কিন্তু বাড়িতে চলে যাবে। আর এই যে দেখো দুটো কাকু আছে দুপাশে বসে, তো এই যে আমাদের স্টেশনে ছেড়ে দিয়ে আসবে। তো এখান থেকে না তোমাদের একটা কথা শেয়ার করি, কি বলবো, মানে আমরা না ট্রেনটা ঠিকঠাক পাইনি, তো 2 ঘন্টা না আমাদের লেট হয়েছে। তো 2 ঘন্টা লেট হওয়ার জন্য না আমরা এখানে বসে থাকিনি জানো তো, ভেবেছি 2 ঘন্টা পর ট্রেন, তো আমরা চলো মানে কৃষ্ণনগর চলে যাই। তো কৃষ্ণনগরে চলে এসেছি ঠিকই, কিন্তু কৃষ্ণনগরে যাওয়ার সময় না মানে বাসে, এই যে বাসে উঠেছে দেখো, তো মারা চলে গেছে, তো বাসে উঠে না এতটা মানে এতটা ফেসে গেছি আমরা, কি বলবো, মানে আমরা কখনো এইভাবে কখনো বাসে করে কোনোদিনও আসিনি এই লাইনে। তো এতটা গরম, এতটা রোদ্দুর, আর এতটা আসতে যাচ্ছিলো বাস, মানে আমাদের মনে হচ্ছিলো যে আমরা না স্টেশনে বসে থেকে যদি আমরা আস্তে আস্তে আসতাম তো সেটাই ভালো হতো। তো কিছু করার নেই, অনেকটাই দেরি হয়ে গেছে ট্রেনে করে আসতে, বাড়িতে আসতে আসতে আমাদের প্রায় কী বলবো তোমাদের 7টা বেজে গেছে। তো বন্ধুরা, তো দেখো বাড়িতে গিয়ে কিন্তু আমি ভিডিও করতে পারিনি একটু, আর আমার ফোনে না একদমই চার্জ ছিল না, তো সেই কারণেই। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা আমাদের জানিও। আর দেখো বোনরা কিন্তু কলকাতায় চলে যাবে আর আমি বাড়ি চলে আসবো। তো টাটা বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখাবো নতুন একটা ভিডিও নিয়ে।